যুগে যুগে সমাজে যখনই দেখা দিয়েছে সামাজিক সংকট, তখনই দেখা দিয়েছে ভগবানের এক রূপ। তেমনি ঈশ্বরচন্দ্রের হাত ধরে এসেছে তৎকালীন সমাজের পুরুষ শাসিত নারীর অত্যাচার থেকে মুক্তি। কারণ তিনি উপলব্ধি করেছিলেন যে নারী শিক্ষার প্রগতি না করতে পারলে নারী সমাজের অগ্রগতি কখনোই সম্ভব না। মাতা ভগবতী দেবীকে শ্রদ্ধা নিবেদন করার উদ্দেশ্যস্বরূপ নারী মুক্তি আন্দোলনকে পাথেয় করে তোলেন। শাস্ত্রিক নিয়মের দোহাই দেওয়ার সমাজপতিদের তিনি বোঝাতে চেয়েছিলেন যে বিধবা নারীরাও মানুষ, তাদেরও সমাজে বাঁচার অধিকার আছে।
চন্দ্র বিদ্যাসাগর জন্মগ্রহণ করেন আঠারোশো কুড়ি সালের ছাব্বিশে সেপ্টেম্বর বীরসিংহ গ্রামে। পিতার নাম ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় ও মাতার নাম ভগবতী দেবী। পরিবারের আদি নিবাস ছিল অধুনা হুগলি জেলার বনমালীপুর গ্রামে। ঈশ্বরচন্দ্রের পিতামহ রামজয় তর্কভূষণ ছিলেন সংস্কৃত ভাষা ও সাহিত্যে সুপণ্ডিত ব্যক্তি। তিনি ঈশ্বরচন্দ্রের নামকরণ করেছিলেন। ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় কলকাতায় স্বল্প বেতনের চাকরি করতেন। সেই কারণে ঈশ্বরচন্দ্রের শৈশব বীরসিংহেই তার মা ও ঠাকুমার সঙ্গে অতিবাহিত হয়।
জন্মগ্রহণকালে তার পিতামহ নাম রাখেন ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। আঠারোশো উনচল্লিশ সালে বাইশে এপ্রিল হিন্দু ল কমিটির পরীক্ষায় উত্তীর্ণ হবার পর ষোলোই মে ল কমিটির কাছ থেকে যে প্রশংসাপত্রটি পান, তাতেই প্রথম তার নামের সঙ্গে বিদ্যাসাগর উপাধিটি ব্যবহৃত হয়। বাঙালি সমাজ তথা সমগ্র ভারতবাসীর কাছে বিদ্যাসাগর মহাশয় আজও এক প্রাতঃস্মরণীয় ব্যক্তিত্ব। তার স্মৃতি রক্ষার্থে এ রাজ্যের পশ্চিম মেদিনীপুর জেলার বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়েছে। কলকাতায় আধুনিক স্থাপত্যের শ্রেষ্ঠ নিদর্শন হিসাবে বিদ্যাসাগর সেতু নামকরণ করা হয়েছে।
ওইটা এটা দেখো, এদিকে
হ্যাঁ, ইংরাজি তো জানতো।
দেখেছিস তাতে?
দেখো, এদিকে দেখো, এইটা হচ্ছে ওনার লিড অ্যাপ্লিকেশন, ওটা হচ্ছে ওনার আর একটা অ্যাপ্লিকেশন।
এটা একটা ইয়ে প্রশংসাপত্র,
ওই অ্যাপ্লিকেশনগুলো
বিদ্যাসাগরের হাতের লেখা।
ওই তলায় নিচের ইয়েটা দিয়ে।
দেখো, এটা হয়েছিল, উনি লিখেছিলেন এটা আঠারোশো চুয়াত্তর সালে পাঁচ তারিখ, আগস্ট মাসের পাঁচ তারিখে চিঠিটা উনি লিখেছিলেন। দেখো, এটা উত্তরচরিতমের একটা সংস্কৃত বই রয়েছে, এটা একটু উঁচু ক্লাসের হয়, প্রথম অঙ্কের। তো সেটার কিছু কিছু অর্থ মানে উনি লিখেছিলেন এখানে। তখনকার দিনে নিপকালি ছিল, মানে কালির যে পেনগুলো হয়, এটা নিজে করেছেন। এটা কিন্তু একটা দারুণ দৃষ্টান্তমূলক জিনিস, আমার খুব ভালো লাগলো দেখে এটা, কারণ এটা দেখাটাও একটা সৌভাগ্যের ব্যাপার। এই যেগুলো অরিজিনাল ওনার হাতের লেখা, এই যে মানেগুলো লিখেছেন উনি। এটা কিন্তু অরিজিনাল চিত্র, দেখো বিদ্যাসাগরের।
কোনটা রে?
এই দেখো, এটা এটা বিদ্যাসাগর তার স্ত্রী দীনময়ী দেবী।
মনে হচ্ছে না? হ্যাঁ
এটা অনেকটা এজেড, মানে বয়স হয়ে যাওয়ার পরে ওনার ছবিটা।
হ্যাঁ হ্যাঁ।
তো দেখো সবাই।
তারপরে মায়ের মেয়েদের পড়াশুনোর ব্যবস্থা করলেন।
প্রচুর উনি,
আগে তো মেয়েরা পড়তো। আমার দিদিমার না পাঁচ বছর বয়সে বিয়ে হয়েছিল। আমার দিদিমার যে শ্বশুর তিনি নাকি পণ্ডিত ছিলেন, বারান্দায় বসে টোল তুলে পড়াতেন। আমার দিদিমা ওই একটা মানে ওই দেখে দেখে, মানে ওরা যা করছে দেখে দেখে লুকিয়ে লুকিয়ে করে করে আমার দিদিমা রামায়ণ মহাভারত এগুলো সব পড়তো।
হ্যাঁ, তখনকার দিনে চলছে। ঠিক।
তো এখানে বিভিন্ন
এইগুলো দেখে নাও, প্রত্নতাত্ত্বিক নিদর্শন।
বিদ্যাসাগরের এগুলো বই আছে নাকি সবই?
এখানে এইগুলো দেখো, এগুলো প্রত্নতাত্ত্বিক নিদর্শন তখনকার।
মানে ওনার মাটির বাড়ি থেকে যেগুলো পাওয়া গেছিল নাকি?
এই এই অঞ্চল থেকে যেগুলো পাওয়া গেছে সেইগুলো, ওনার মাটির বাড়ি নয়, মাটির তলা থেকে এগুলো তোলা, তৎকালীন যুগের, তৎকালীন মানে বিদ্যাসাগরের টাইম নয়, তারও আগেকার।
ও আচ্ছা, তারও আগে, হ্যাঁ তারও আগে।
মাটি থেকে তলা থেকে পাওয়া তৎকালীন প্রত্নতাত্ত্বিক নিদর্শন।
এই যে রাজা রামমোহনের মতো লাগছে, দেখো রাজা রামমোহন রায়ের মতো লাগছে না?
না না, এগুলো অনেক আগেকার জিনিস, এগুলো কোনো সেই সময়কার মানুষের জিনিস নয়, এগুলো হচ্ছে প্রত্নতাত্ত্বিক নিদর্শন।
না না, তার আগের। এই তো তাদের বই।
আর এটা কি?
এই কাপগুলো কি বিক্রি? হ্যাঁ রে ভাই, কাপগুলো কি বিক্রি?
হুম, জানি না তো, জানি না, জিজ্ঞেস করতে হবে। না, সাজানো আছে।
হুম।
মা এটা কি? এগুলোকে পুঁথি বলা হয়, পুঁথি। তখনকার দিনে এরকম
এগুলো কি রে?
আরে এটা কি এগুলো?
কাগজ। এগুলো হচ্ছে কৃত্রিম, মানে আর্টিফিশিয়াল দাঁত।
ও, স্থানীয় এলাকাগুলি সমৃদ্ধ। ও বাবা, এটা কে?
ঘরের ভিতরে এখানে বিরাট একটা সুন্দর মূর্তিকে স্থাপন করা হয়েছে। আর এখানে বিদ্যাসাগরের কয়েকটি কিছু বৈশিষ্ট্য, ব্যক্তিগত বৈশিষ্ট্যকে এই কোণায় করা হয়েছে।
লহ প্রভৃতি।
তো সংক্ষিপ্ত তার জীবনপঞ্জিতে যা যা আছে, কি সময় কোনটা কি করেছেন সেগুলো সব এখানে লেখা আছে। তোমরা আসলে দেখতে পাবে, এত তো আর ভিডিওতে দেখানো সম্ভব হচ্ছে না।
ও বাবা, এগুলো তো সমুদ্র সামুদ্রিক জিনিস।
তবে এখানে ছবি তোলা বা ভিডিও করা কোনো অসুবিধা নেই, কোনো বাধা নিষেধ নেই।
বিদ্যাসাগর মহাশয় সামগ্রিক বাটি।
আশা করছি তোমরা আসলে এখান থেকে ছবি বা ভিডিও যা করা করতেই পারবে।
ও
তো এই ছবিটার সাথে তো আমরা অনেকেই পরিচিত, বিদ্যাসাগর রচনা সমগ্র, ভগবতী দেবী।
ও এটা
এইটা হচ্ছে ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় না গো, ওপরে?
কোথায় রে? মনে হচ্ছে না বিদ্যাসাগর মহাশয়ের ব্যবহৃত এই লেখা বিদ্যাসাগর মহাশয়।
হ্যাঁ, ওনাকে ভগবতী দেবী আর ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়। তো বিদ্যাসাগরের বাবা মা ওনার ছবিটাকে, মানে ওনার যে যে ছবিটা ছিল সেটাকে এখানে আঁকা হয়েছে, এটা কিন্তু অরিজিনাল ছবি নয়।
দেখ, এগুলো সব সামুদ্রিক ইয়ে।
সাগর মহাশয় স্ত্রী দীনময়ী দেবী।
এটা কি লেখা আছে?
এটা কিন্তু অরিজিনাল চিত্র, দেখো বিদ্যাসাগরের।
কোনটা রে?
এই দেখো, এটা এটা বিদ্যাসাগর তার স্ত্রী দীনময়ী দেবী।
মনে হচ্ছে না। হ্যাঁ
এটা অনেকটা এজেড, মানে বয়স হয়ে যাওয়ার পরে ওনার ছবিটা।
হ্যাঁ হ্যাঁ
তো দেখো সবাই, এই ট্রাঙ্কে করে উনি, আগেকার দিনের সিস্টেম এরকমই ছিল, ট্রাঙ্কে জামা কাপড় যেত, কিন্তু নিয়ে যেত কি করে গো,
হ্যাঁ। আমরা ট্রাঙ্কে করে তো বুম্বা কুটুসের জামা কাঁথা রবার গোলাপ নিয়ে আমরা হরিদ্বার বেড়াতে গেছিলাম।
তখন তো এরকমই ছিল।
বাবা কিনেছিল জানিস, মাথায় করে নিয়েছিল। তারপর তারপরে আমি বললাম যে না, তুমি মাথায় নিও না, তুমি একটা পাশ ধরো, আমি একটা পাশ ধরি।
এখানে কার কার ছবি আছে দেখো। হ্যাঁ, হ্যাঁ,
জেলা শাসকের ছবি। ইনি পশ্চিম মেদিনীপুর জেলার মেদিনীপুর জেলার প্রথম বাঙালি জেলা শাসক বিনয় রঞ্জন সেন।
আচ্ছা, সে তো অল
উনি উদ্যোগ নিয়ে স্মৃতিরক্ষা কমিটি তৈরি করেছিলেন এবং এইখানে এই স্মৃতি মন্দির তৈরি করে দিয়েছিলেন বিনয় রঞ্জন সেন। আর এই ছবিতে আরও আছেন সাহিত্যিক সাংবাদিক রামানন্দ চট্টোপাধ্যায়, ওই যে ধুতি পরে দাঁড়িয়ে আছে, হ্যাঁ, রামানন্দ চট্টোপাধ্যায়।
হুম,
ওনারা এই স্মৃতি মন্দির উদ্বোধন অনুষ্ঠানে এসেছিলেন উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে। হ্যাঁ, এটি ওনার ব্যবহার করা ট্রাঙ্ক।
দেখে
আর এই বইগুলি বিদ্যাসাগর মশাইয়ের ব্যবহৃত বই নতুন করে ল্যামিনেট করে বাঁধানো হয়েছে বইগুলিকে।
বাঁধিয়ে রাখা হয়েছে।
আচ্ছা,
হ্যাঁ, এখানে এইগুলি আছে, এখানেও আছে কাহার নম্র আর চাটুকার
তো এটা হচ্ছে বিদ্যাসাগরের মানি ব্যাগ। আর ধাতু নির্মিত বাতি নির্বাপনী। আচ্ছা আচ্ছা, মানে এখানে ধাতু, এখানে মোমবাতি জ্বালানো হতো না গো, এটা দিয়ে নেবানো হতো। ও আচ্ছা আচ্ছা, নেবানো হতো।
হ্যাঁ, ওইটা ওই স্টিকটা মোমবাতি ফুঁ দিয়ে না নিভিয়ে খোলা বাঁকা সুতো দিয়ে চেপে দিতেন।
ধাতু নির্মিত পেপার Wait, paper wait, এটা দিয়ে আর কি মোমবাতিটাকে ইয়ে করে দেওয়া হতো, বন্ধ করে।
paper wait চেপে
কেন হাওয়া দিয়ে করানো হতো না কেন?
ওটা ছিল। আর ওই পেপার ওয়েট আর ওই মানি ব্যাগ ওখানে আছে। আর ওই সামুদ্রিক জীবাশ্ম ওনার সংগ্রহ,
ও, আর এই যে পুঁথিগুলো আছে,
ওইগুলি ওনার বাড়ি থেকে পাওয়া পুঁথি সংরক্ষণ করে রাখা, প্রাচীন পুঁথি সংরক্ষণ করে রাখা আছে।
এগুলো একটা বিরাট পাওনা।
হুম,
বীরসিংহ গ্রামে আসার জন্য কোথায় কিভাবে তোমরা আসতে পারবে সেরকম একটা চিত্র আর কি, ছবি মানচিত্রের মতো করে এখানে বাঁধানো আছে। শুধু একটা কথাই রাস্তা দিয়ে আসার সময় ভাবছিলাম যে এই পশ্চিম মেদিনীপুরের বীরসিংহ গ্রাম থেকে কি করে ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় বিদ্যাসাগরকে কাঁধে নিয়ে কলকাতা পর্যন্ত গেছেন, মানে কি ধরনের ধৈর্য, মানসিক বল না থাকলে এত বড় অসাধ্য সাধন করা অসম্ভব ব্যাপার। অনেক কিছু কষ্ট হয়েছে সেই সময়, কিন্তু অনেক কিছু পেয়েছেনও, অনেক অভিজ্ঞতা বিদ্যাসাগর নিজেও পেয়েছেন। ইংরাজি শিক্ষা আমরা শুনেছি উনি বাবার কাঁধে বসেই শিখেছেন।
ঠিক আছে, ঠিক আছে।
মাইকেল মধুসূদন দত্ত বিদ্যাসাগরকে এই বইটা আর কি গিফট করেছেন, শর্মিষ্ঠা।
এক সেকেন্ড, আমি সেকেন্ড পেজটা একটু দেখে নিই।
দেখুন, বিদ্যাসাগর মশাইয়ের চার মেয়ে, আমি কেবল দু
হুম,
তখনকার প্রিন্টেড
মেয়ের ছবি সংগ্রহ করতে পেরেছি, আর দু মেয়ের ছবি এখনও সংগ্রহ করতে পারিনি।
ছবিগুলো দেখো, অনেক পুরনো বই, কিন্তু এগুলোকে এভাবে বাঁধানো হয়েছে, না হলে বইটা থাকতো না।
এটা তো মাইকেল মধুসূদন না?
না, জামাই সূর্যকুমার অধিকারী মেট্রোপলিটন কলেজ, এখন যেটা বিদ্যা।
না না না, জামাই, তৃতীয় জামাই।